হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। Bong Chandra lifestyle channel একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর ব্লগ নিয়ে এলে কি হবে, আজ কিন্তু দুটো ইম্পর্টেন্ট ব্লগ নিয়েছি। আর যাচ্ছি ঘুরু ঘুরু দক্ষিণেশ্বর সঙ্গে আদ্যাপীঠ। তোমরা দক্ষিণেশ্বর আদ্যাপীঠ কোন সময় আর কখন গেলে ভালোভাবে ঘুরতে পারবে আর মায়ের দর্শন করতে পারবে সেটাই আজ দেখাবো। অনেকেই জানো আদ্যাপীঠের মন্দির কিন্তু সবসময় খোলা পাওয়া যায় না, তাই মায়ের দর্শন পাওয়া খুবই শক্ত। কিন্তু আজকের ব্লগে আমি তোমাদের দুটো টাইম বলে দেবো, যেই টাইমে গেলে তোমরা মায়ের দর্শনও পাবে প্লাস ভোগও পাবে। চলো বলতে বলতে এসপ্ল্যানেডে মেট্রো চলে এসেছে। হ্যাঁ, আমি যাচ্ছিলাম হাওড়া থেকে। হাওড়া থেকে প্রথমে আমি এসপ্ল্যানেড নামলাম, আবার এসপ্ল্যানেড থেকে এখন আবার মেট্রো ধরে ডাইরেক্ট দক্ষিণেশ্বর। আর আজকে মেট্রোতে ভীষণ ভিড় ছিল। আজ ছিল জানুয়ারি মাসের প্রথম শনিবার। হ্যাঁ, আমি আগে প্রত্যেক বছর 1 তারিখে যেতাম আমার জন্মদিনের দিন, কিন্তু বিগত 6 বছর ধরে যাওয়া হয়নি। যবে থেকে বিয়েটা করেছি তারপরেই যেন আমার একটা ছোট্ট মেয়ে হয়ে গেছিলো, তো আরোই যাওয়া হয়নি। কিন্তু আজ মেয়ে যাচ্ছে প্রথমবার, আর আমি যাচ্ছি প্রায় 6টা বছর পর মাকে সঙ্গে নিয়ে, বোনকে সঙ্গে নিয়ে। চলো এবার যাওয়া যাক। মেট্রোতে আমাদের টোটাল টিকিট লেগেছে হচ্ছে 30 টাকা করে পার হেড। আমরা গেছিলাম হাওড়া থেকে ডাইরেক্ট দক্ষিণেশ্বর, টিকিট কেটেছিলাম 30 টাকা করে। তো টোটাল তিনজনের 90 টাকা, আমার মেয়ের কোনো টিকিট লাগেনি। আর বলতে বলতে এই দমদমের পর থেকে দেখো মেট্রোটা হয়ে গেছে ওপরের দিকে, কারণ মাটির নিচ থেকে আর যায় না, দমদম থেকে লাইনটা হয়ে যায় ওপরের দিকে। তাই প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে 5 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর। সত্যি কথা বলতে মেট্রোতে এলাম কিছু মনেই হলো না, ওই যেটুকু সময় মেট্রোর জন্য অপেক্ষা করা। আর আসা তো খুবই ইজি, আর কোনো রকম কোনো জার্নি যে একটা হ্যারাসমেন্ট হয় সেটা কিছুই হলো না। তোমরাও কিন্তু মেট্রোটা ট্রাই করতে পারো। এখন বেশিরভাগ লোকই মেট্রোতে আসে, আর মেট্রোতে এলে খুব ভালো লাগে। যাই হোক, বলতে বলতে এই যে আমার বোন আর আমি চলে এলাম। এখন মুখ চোখটা যেরকম দেখছো কি আর বলবো, সকাল 11টায় বেরিয়েছিলাম। হ্যাঁ, এবার তোমাদেরকে বলে দিই, ঠাকুর মানে দক্ষিণেশ্বরের মন্দির আবার দুপুরবেলাটা বন্ধ থাকে। আমরা যেই সময় পেয়ে পৌঁছেছি প্রায় তখন 1:45 বাজে, তো সেই সময় মন্দির অলরেডি বন্ধ করে দিয়েছে। তো আমরা তখন সঙ্গে সঙ্গে পুজো দিতে পারিনি। আর আমরা ভেবেছিলাম যে যেহেতু আজকে শনিবার, মানে বছরে প্রথম দিন কেটে গেছে, 1 তারিখে নয়, তাহলে ভিড়টা কম হবে। কিন্তু বিশ্বাস করো ভিড়টা মোটেও কম ছিল না, প্রচুর লাইন ছিল। আমরা লাইন দিয়েছিলাম সেই মানে দক্ষিণেশ্বরের ব্রিজটার নাম আপাতত মনে পড়ছে না, সেই ব্রিজ থেকে না লাইন দিয়েছিলাম। এটা তো হচ্ছে তোমার স্কাই ওয়াক। আমরা প্রথমে মেট্রো থেকে নেমে এই স্কাই ওয়াক দিয়ে হেঁটে হেঁটে একটুখানি গেলাম, যেহেতু আমরা অনেক দিন পরে এসেছি তাই স্কাই ওয়াকটা দিয়ে আমার দেখা হয়নি। কিন্তু এটা থেকে না হেঁটে নিচ দিয়ে যাওয়াটাই বরং বেটার প্রেফার। যাদের বয়স হচ্ছে এতে না উঠে নিচ দিয়ে সোজা মেট্রো থেকে নেমে হেঁটে হেঁটে যাওয়াটাই ভালো। হ্যাঁ, এবার যারা প্রথমবার অভিজ্ঞতা নিতে চাইছো কেমন লাগছে, তো সেরকম কিছু না, জাস্ট একটা নর্মাল রাস্তা ব্রিজের মতন। আর এই যে বলতে বলতে মন্দিরের সিংহদুয়ারে পৌঁছে গেলাম। আর যেহেতু আমরা জানতাম না যে মন্দির বন্ধ হয়ে গেছে, তাই ডালা টালা কিনে সমস্ত ব্যাগপত্র ফোন জমা দিতে হয়। তোমরা জানোই ফোন নিয়ে দক্ষিণেশ্বরের মন্দিরের ভেতরে ঢোকা যায় না। সমস্ত কিছু জমা দিয়ে খবর পেলাম যে এখন মন্দির বন্ধ, তাই লাইন দিলাম। আমরা প্রায় 2টো থেকে লাইন দিলাম, 3:45-র পর আমরা মানে মন্দিরে ঢুকতে পেলাম। তবে হ্যাঁ, মন্দির খুলতেই একটানে ব্রিজ থেকে সোজা আমাদের মন্দিরের ভেতরে নিয়ে গেল। আর মন্দির থেকে বেরোলাম প্রায় তখন বাজে 4:30। তারপর কি বেরিয়ে অতি অবশ্যই গঙ্গার ঘাটে আসবো, গঙ্গা না দর্শন করলে হয়। মন্দিরে এসে মন্দির থেকে বেরিয়ে পুজো দিয়ে গঙ্গাঘাটে এসে একটু মিষ্টি খেলাম, ঠাকুরের প্রসাদটা মোটামুটি আমরা সবাই তখনও না খেয়ে। আর যখন এত দূর এসেছি একটু তো ছবি ভিডিও করতেই হবে। আর তোমরা জানো প্রায় 1.5-2 মাসের ওপরে হয়েছে আমি কোনো বড় ব্লগ করিনি। তো চলো, এই যে বুঝে গেলে 9 মিনিট দক্ষিণেশ্বর এলে সকালবেলায় আসো, আর নাহলে দুপুরটা কাটিয়েই এসো, 3টে দিক করে এসো, 3:30 4টে দিক, তাহলে ভালোভাবে পুজো দেবে, নাহলে ওই আমাদের মতো লাইন কাটতে হবে। যাই হোক, এখানে মা মেয়েকে আমার আদর করছে, আমার মেয়ে ভাবছে ছবি তুলছে, তাই স্থির হয়ে বসে আছে। আর এরপর গঙ্গাঘাটে একটুখানি টাইম কাটিয়ে, যেহেতু বেশ খানিকক্ষণ আমরা লাইন দিয়েছিলাম, আর আজ প্রচুর বছরের প্রথম শনিবার বলে বেশ ভিড় হয়েছিল, মানে ভিড়ের ঠেলায় গরমের ঠেলায় অস্থির। সোয়েটার পরে আছি বটে, কিন্তু বিশ্বাস করো একবার সোয়েটার খুলছি আর রাখছি, খুলছি আর রাখছি, এই করছি। আমার মেয়ে তো পুরো ঘেমে ভিজে গিয়েছিল। আর এই যে ব্রিজটা, আমার ব্রিজটা দেখো কাজের সময় নামটা ভুলে যাই, তোমাদের যদি মনে থাকে কমেন্টে কিন্তু অতি অবশ্যই বলে যাও, আপাতত আমার নাম ভুলে গেছে, মানে ভুলে গেছি। এখানে ভেবেছিলাম নিজে একা একটু ভিডিও করবো, কিন্তু না, সেটা আর হলো না, সবাই এসে আমার পাশেই দাঁড়াচ্ছিল। আর তারপর কি গঙ্গার থেকে এসে সোজা চলে এলাম পেট পুজো করতে। আজকে আমরা পুজো দেবো বলে কেউ সেরকমভাবে কিচ্ছু খায়নি, ওপর দিয়ে আবার নিরামিষ ছিল, আমি সব জায়গায় কোনো কিছু খেতে পারবো না, তাই প্রায় খালি পেট, আমার মেয়েরও। আর সবাই এসে হামলে পড়লাম হিঙের কচুরির ওপর, কিন্তু তরকারিটা যা ছিল উফ, আর বলে কাজ নেই, শুধু মনে হচ্ছে ছোলা সেদ্ধ দিয়েছে। আমার মা বলছে এটা কত করে প্লেট, 4টে কচুরি নাকি 40 টাকা। জানি দাম বেড়েছে, তা বলে 4টে কচুরি 40 টাকা দিয়ে খেতে বড্ডই গায়ে লাগছিল, কিন্তু কী আর করবো বলো, খিদের চোটে পেটে চুই চুই হচ্ছিল। নিজে খেয়ে মেয়েকে খাওয়াতে বসেছি, আর সবাইকে জিজ্ঞেস করছি আদ্যাপীঠ যাওয়া যাবে কিনা, কারণ অনেকের মুখে শুনেছি আদ্যাপীঠ সন্ধ্যেবেলা বন্ধ হয়ে যায়। তারপর কি একে তাকে জিজ্ঞেস করে শুনলাম যে আদ্যাপীঠ প্রায় 6টা 7টার দিকে বন্ধ হয়। তারপর কি আর চান্স না নিয়ে খেয়ে উঠেই ঠিক ওই মুখটা থেকেই টোটো পেয়ে গেলাম। টোটোকে বললাম যে যাবে কি, বললো হ্যাঁ। বললাম কত করে? তো মোটামুটি আমার শ্বশুরমশাই যেহেতু অনেকবার গেছে, আমাকে বললো 60 টাকা, কিন্তু আমাদের অবাক করে দিয়ে আমাদের 50 টাকাতেই চারজনকে নিয়ে চলে গেল। মেয়ে অবশ্য হাফ টিকিট ছিল, যাই হোক। আর আমি কিন্তু 10 মিনিটের মধ্যে পৌঁছে গেলাম। আর আদ্যাপীঠ জায়গাটা এতটা সুন্দর কি আর বলবো, ও তোমাদের বলাই হয়নি, আদ্যাপীঠ যাওয়ার সবচেয়ে ভালো সময় হচ্ছে তোমরা যদি আদ্যা মাকে দেখতে চাও, মানে দুটো মায়ের মন্দির থাকে, একটা মন্দির সবসময় খোলা থাকে, আর যেটা মেন মন্দির ওটা কিন্তু সারাদিন খোলা থাকে না। সারাদিনে মাত্র দুটো টাইম খোলে, আধ আধ ঘন্টার জন্য, 30 মিনিটের জন্য ওই মন্দিরগুলো খোলে। এক হচ্ছে সকাল 10:30 থেকে 11টা, আর দ্বিতীয় হচ্ছে সন্ধ্যে 6:30 থেকে 7টা। যেই 6:30 থেকে 7টা বাজবে মানে আধ ঘন্টা কমপ্লিট, আরতি হয়, সঙ্গে সঙ্গে মায়ের মেন মন্দির বন্ধ করে দেবে। তোমরা সারাদিন এসে চারপাশটা ঘুরতে পারো, ভোগ খেতে পারো, কিন্তু মেন মন্দিরে ঠাকুর তোমরা দেখতে পারবে না, সেই সকালে নয় সন্ধেবেলা। তো আমাদের ভাগ্যটা এতই ভালো ছিল যে আমরা 5:30 নাগাদ ওখানে পৌঁছেছিলাম। এবার যেটা আদিমা, সেই মাটাকেই ভেবেছিলাম আমি আদ্যা মা, যেহেতু আমি ফার্স্ট টাইম আসছি। হ্যাঁ, দক্ষিণেশ্বর প্রায় হাজারবার এলো, আদ্যাপীঠ আমার কপালে জোটেনি, এই প্রথমবার আমি আদ্যাপীঠে পা রাখলাম।
বলে না খুব কাছ থেকে ঘুরে যায়, প্রত্যেকবার যখনই আছি সবাই বলে বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এর তার মুখে না ঠিক করে জানা যায় না, নিজে গিয়ে জেনে আসাটা ভালো। তো আজ ডিসাইড করেছিলাম বন্ধ হলেও আমি মুখ থেকে গিয়ে ঘুরে আসবো, কিন্তু আজ যাবই। তো ওই জেদ নিয়ে পৌঁছে গিয়েছিলাম, তাই মা আমাকে ফেরায়নি। গিয়ে আমি প্রথমে ভেবেছিলাম আদিমাটাই হতো আদ্যামা, তো ওখানে বেশ পুজো দিলাম। তারপরে একজন বলল না, মেন যেটা মন্দির ওটা খুলবে হচ্ছে সন্ধ্যে 6:30। এটা হচ্ছে আদি মায়ের মন্দির, এখানে তোমরা নিজের হাতে পুজো দিয়ে ভালো করে দর্শন করতে পারো। যাই হোক, তোমরা সবাই দূর থেকে প্রণাম করো। আর তোমরা কারা কারা আদ্যাপীঠ দক্ষিণেশ্বর গেছো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু আদ্যাপীঠটা প্রথমবার, দক্ষিণেশ্বর প্রচুরবার এসেছি। আর এই যে মেয়ে আর আমি এখানে মানে আমরা আদ্যামাকে দেখা মানে দর্শন করে নিয়েছি। এই যে এটা হচ্ছে মেন মন্দির। বাস ঠিক 6:30টায় গেটটা খুলেছে, চারদিকে চারটে গেটই খুলে দিয়েছে। আর 7টার মধ্যেই সব লাইট ফাইট দিয়ে সব বন্ধ করেছে। 6:30 থেকে 7টা হয় আরতি, খুব গান বাজনা হয়। এছাড়াও এখানে রাধাকৃষ্ণর মন্দির আছে, শিব মন্দির আছে, অনেক কিছু আছে ভালো। আর হ্যাঁ, অনেকেই বলে আদ্যাপীঠে খুব ভালো ভোগ পাওয়া যায়, কিন্তু আমরা ভোগ পাইনি, কারণ ভোগের সময় হচ্ছে সকাল 9টা থেকে 1টা অবধি কুপন দেয় আর 12টা থেকে 2টো অবধি খাওয়ায়। তো আমাদের বললো সেরকম ভিড় হয় না, বাট 2টোর সময় এলেও তোমরা টিকিট কেটে ভোগ খেতে পারো। যাই হোক, তোমরা চাইলে যেতে পারো। আর মেন মন্দির বলেই দিলাম, সকাল 10:30 থেকে 11টা খোলা থাকে, আর সন্ধ্যে 6:30 থেকে 7টা। দর্শন করে ঠাকুরের প্রসাদ পেয়ে গেছিলাম, যেহেতু আরতি হয়েছিল, প্রসাদ খেয়ে আমরা চলে গেলাম আবার মেট্রো স্টেশন। আর আজ বাড়ি ফিরতে ফিরতে প্রায় বেজে গেছিলো আমাদের রাত্রি 9:30। কারোর গায়ে আর জান ছিল না। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো, ওর তো বসে হাসতে থাকো। টাটা।